বেশ কিছু গবেষণায় দেখা গেছে প্রতিদিন রাত্রি শুতে যাওয়ার আগে যদি এক কোয়া করে রসুন পরিমাণ মতো মধুতে চুবিয়ে খাওয়া যায় তাহলে শরীরে তৎক্ষণাৎ vitamin A, C, B complex, manganese, potassium, phosphorus, calcium, copper এবং আয়রনের পরিমাণ বৃদ্ধি পেতে শুরু করে। সেই সঙ্গে দেহে প্রবেশ করে নানা ধরনের উপকারী essential oil, amino acid, antimicrobial element এবং বেশ কিছু বিরল খনিজ, যেমন ধরুন টেলুরিয়াম, জার্মেনিয়াম এবং সেলেনিয়াম। প্রসঙ্গত, এই সবকটি উপাদানই শরীরের প্রতিটি ইঞ্চিকে সুস্থ রাখতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। বিশেষত বেশ কিছু মারণ রোগকে দূরে রাখতে বাস্তবিকই রসুন এবং মধুর এই জুড়ির কোনো বিকল্প হয় না। ভিউয়ার্স, আজকে স্বাস্থ্যে আমরা মধু এবং রসুনের অসাধারণ স্বাস্থ্য উপকারিতাগুলো জানব। স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে। এক, ব্লাড ক্লট হওয়ার আশঙ্কা দূর হয়। বেশ কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত রাত্রে রসুন খাওয়া শুরু করলে শরীরে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পায় যার প্রভাবে ব্লাড ক্লট হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। শুধু তাই নয়, রক্ত সম্পর্কিত নানাবিধ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও আর থাকে না। দুই, পেপটিক আলসারের মতো রোগ দূরে থাকে। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে রাত্রিবেলা রসুন এবং মধু খাওয়া শুরু করলে পাকস্থলীতে উপস্থিত ক্ষতিকর ব্যাকটেরিয়া এবং প্যারাসাইটরা সব মারা পড়ে, ফলে নানাবিধ পেটের রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা যেমন কমে তেমনি পেপটিক আলসারের মতো রোগও দূরে থাকতে বাধ্য হয়। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি ঘটে। রসুনে উপস্থিত ফাইটোনিউট্রিয়েন্টস যা দেহের আনাচে কানাচে জমতে থাকা ক্ষতিকর টক্সিক উপাদানদের বের করে দেয়, ফলে রোগ প্রতিরোধ ক্ষমতার উন্নতি করতে সময় লাগে না। আর একবার ইমিউন সিস্টেম শক্তিশালী হয়ে উঠলে একদিকে যেমন সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে, তেমনি ছোট বড় কোনো রোগই ধারের কাছে ঘেঁষতে পারে না। চার, ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়। শরীরে উপস্থিত ক্ষতিকর উপাদান বা টক্সিনের কারণে ত্বকের যাতে কোনো ধরনের ক্ষতি না হয় সেদিকে খেয়াল রাখে রসুন। সেই সঙ্গে কোলাজিনের মাত্রা স্বাভাবিক রাখার মধ্য দিয়ে ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতেও বিশেষ ভূমিকা নেয়। অন্যদিকে প্রায় প্রতিদিন যদি থেতো করে রসুন চুলে লাগানো যায় তাহলেই কিন্তু দারুণ উপকার মেলে। একবার ভাবুন, আকারে ওইটুকু কিন্তু কত কাজেই না আসে। পাঁচ, হজম ক্ষমতার উন্নতি ঘটে। হে ভোজন রসিক বাঙালি, নানাপতির স্বাদ নিতে নিতে কি হজম ক্ষমতাটা একেবারে গোল্লায় গেছে? তাহলে নিয়মিত রাতের বেলা রসুন খাওয়া শুরু করুন, দেখবেন হজমের উন্নতি করতে সময় লাগবে না। আসলে রসুনে উপস্থিত একাধিক উপকারী উপাদান স্টমাকের ক্ষমতা বাড়ায়, ফলে বদহজম এবং নানাবিধ পেটের রোগের প্রকোপ কমে চোখের নিমেষে। ছয়, ক্যান্সারের মতো রোগ দূরে থাকে। একাধিক গবেষণায় একথা প্রমাণিত হয়েছে যে প্রতিদিন রসুন খেলে পাকস্থলী এবং কলোরেক্টাল ক্যান্সারে আক্রান্ত হওয়ার আশঙ্কা একেবারে কমে যায়। তাই যাদের পরিবারে এই ধরনের ক্যান্সারের ইতিহাস রয়েছে তারা রসুন খাওয়া কোনো দিনও বন্ধ করবেন না, দেখবেন উপকার পাবেনই পাবেন।
সাত, নানাবিধ সংক্রমণে আক্রান্ত হওয়ার আশঙ্কা কমে। রসুনে উপস্থিত একাধিক কার্যকরী উপাদান ব্যাকটেরিয়া, ফাঙ্গাস সহ একাধিক জীবাণুর সংক্রমণ আটকাতেও যে কোনো আধুনিক মেডিসিনের থেকে তাড়াতাড়ি কাজে আসে। তাই তো প্রতিদিন এক থেকে দুই কোয়া রসুন খেলে এমন ধরনের সব রোগের খপ্পর পড়ার খপ্পরে পড়ার কোনো সম্ভাবনাই থাকে না। আট, হার্টের ক্ষমতা বাড়ে। রসুনে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ রয়েছে। এই উপাদানটি একদিকে যেমন শরীরে উপস্থিত খারাপ কোলেস্টেরলের মাত্রা কমায়, তেমনি উচ্চ রক্তচাপকেও নিয়ন্ত্রণে রাখে। আর একথা তো সবারই জানা আছে যে এই দুটি জিনিস নিয়ন্ত্রণে থাকবে তো হার্টের স্বাস্থ্যের অবনতি ঘটার আশঙ্কা একেবারেই থাকবে না। প্রসঙ্গত, রক্তে শর্করার মাত্রাকে স্বাভাবিক রাখার মধ্য দিয়ে ডায়াবেটিসের মতো রোগকে নিয়ন্ত্রণে রাখতেও রসুনের কোনো বিকল্প হয় না বললেই চলে। নয়, সব ধরনের মস্তিষ্ক ঘটিত রোগ দূরে রাখে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে রসুনে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান শরীরে প্রবেশ করা মাত্র এমন খেল দেখাতে শুরু করে যে নানাবিধ নিউরো ডিজেনারেটিভ অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়, বিশেষত অ্যালজাইমার্সের মতো রোগ দূরে থাকে। দশ, ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে চলে আসে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে রসুনের মধ্যে থাকা বায়োঅ্যাক্টিভ সালফার রক্তচাপ কমাতে বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে শরীরের অন্দরে সালফারের ঘাটতি দেখা দিলে তবেই রক্তচাপ বাড়তে শুরু করে। এ কারণেই তো দেহের অন্দরে সালফারের ঘাটতি মেটাতে নিয়মিত রাত্রে এক কোয়া করে রসুন খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে। রাত্রিবেলা রসুন খাওয়ার কিছু নিয়ম। রাতের খাবার খাওয়ার তিরিশ মিনিট পরে দুটো রসুনের কোয়া নিয়ে ভালো করে টুকরো করে নিতে হবে। তারপর কিছু সময় অপেক্ষা করে একটা চামচে রসুনের টুকরোগুলো নিয়ে পরিমাণ মতো মধুর সঙ্গে মিশিয়ে খেতে হবে। ইচ্ছা হলে মধুর জায়গায় জলের সঙ্গে মিশিয়েও খেতে পারেন, তবে মধুর সঙ্গে খেলেই কিন্তু বেশি উপকার পাওয়া যাবে।